আমরা অনার্স তৃতীয় বর্ষে সন্নিবেশ ও জৈবধাতব রসায়নের ক্রিস্টাল ফিল্ড যে তত্ত্বটা আছে সেই তত্ত্ব নিয়ে আমরা আলোচনা করব। তা ক্রিস্টাল ফিল্ড তত্ত্ব কি? আমাদের জটিল যৌগের যে কেন্দ্রীয় ধাতব পরমাণু থাকে সেই কেন্দ্রীয় ধাতব পরমাণুর ডি অরবিটালটি যখন লিগ্যান্ডের সংস্পর্শে আসে তখন ওই ডি অরবিটালটি দুটি ভাগে বিভক্ত হয়ে যায়। দুটি ভাগে বিভক্ত হয়ে একটা হচ্ছে উচ্চ শক্তির অরবিটাল হয় আর একটা হচ্ছে নিম্ন শক্তির অরবিটাল। এই শক্তির অরবিটাল দ্বয়ের মধ্যে যে শক্তির ব্যবধান থাকে তাকে আমরা বলবো ক্রিস্টাল ফিল্ড শক্তি। আর ওই ডি অরবিটালতে যদি শক্তিশালী লিগ্যান্ড দ্বারা আক্রান্ত হয় তখন এই ক্রিস্টাল ফিল্ড শক্তির পরিমাণটা বেশি পরিমাণ থাকে, আর যখন দুর্বল লিগ্যান্ড দ্বারা আক্রান্ত হয় তখন এই ক্রিস্টাল ফিল্ড শক্তির পরিমাণটা তার তুলনায় একটু কম থাকে। এই যেই তত্ত্বটা সেটাকে আমরা বলবো ক্রিস্টাল ফিল্ড তত্ত্ব। আর আমরা এটা একটু ভালো মতো বোঝার জন্য আমরা আগে একটা জটিল যৌগ আঁকাই, যেরকম আমরা রাখলাম F E C N six C L two, এটা একটা আমাদের একটা জটিল যৌগ। এখানে জটিল যৌগের কেন্দ্রীয় ধাতব পরমাণু হচ্ছে আয়রন আর লিগ্যান্ড হচ্ছে সায়ানাইড। সায়ানাইড কি? সায়ানাইড হচ্ছে একটি শক্তিশালী লিগ্যান্ড। আর দুর্বল লিগ্যান্ড তাহলে কোনগুলো? দুর্বল লিগ্যান্ড হচ্ছে ক্লোরাইড আর এইচ টু। তা তোমার এই প্রশ্নটা আসে মাঝে সাঝে যে তোমার চিন্তা ভাবনা আসতে পারে শক্তিশালী লিগ্যান্ড কোনগুলো আর দুর্বল লিগ্যান্ড কোনগুলো। যেসব লিগ্যান্ড ডি অরবিটালের সাথে সিগমা বন্ধন গঠন করে সেসব লিগ্যান্ড হলো শক্তিশালী লিগ্যান্ড, আর যেসব লিগ্যান্ড ডি অরবিটালের সাথে তোমার পাই বন্ধন গঠন করে সেটা হচ্ছে দুর্বল লিগ্যান্ড। কারণ আমরা জানি হচ্ছে সিগমা বন্ধন অনেক শক্তিশালী হয় আর পাই বন্ধন হচ্ছে তুলনামূলক অনেক দুর্বল হয়। তাহলে শক্তিশালী লিগ্যান্ড কোনগুলো, দুর্বল লিগ্যান্ড কোনগুলো আমরা বুঝতে পেরেছি। তাহলে দেখো এখানে আয়রনের, তাহলে এই যে সায়ানাইড মূলকের উপস্থিতিতে আয়রনের যে ডি অরবিটাল আছে সেটি কি দুইটি ভাগে বিভক্ত হয়ে যাবে না? এখন দুইটি ভাগে কি রকম বিভক্ত হয় সেই জিনিসটা আমরা একটু দেখবো। এখন কেন দুটি ভাগে বিভক্ত হয় তার ব্যাখ্যাটাই আমরা আগে দিব। দেখি, দেখো আমরা তো জানি আয়রনের ডি অরবিটালের দশটি ইলেকট্রন সর্বোচ্চ থাকতে পারে। তাহলে আমরা যদি বক্স পদ্ধতিতে আঁকাই তাহলে আমরা পাঁচটা খোপ আঁকবো, কারণ কি প্রতিটি খোপে দুটি ইলেকট্রন থাকতে পারে। একটা, এই একটা, দুইটা, তিনটা, চারটা, আর এই একটা আমরা দিলাম পাঁচটা। এটার নাম আমরা দিলাম D X Y D Y Z D Z X, আর এটা দিলাম আমরা D X square Y square, তারপর এটাকে আমরা দিলাম ডি জেড স্কয়ার। এবার ডি এক্স ওয়াই আমরা কিরকম আঁকবো, আমরা একটু অক্ষ বরাবর আঁকি।
এটা হচ্ছে মনে করলাম আমরা এক্স অক্ষ, এটা দিলাম আমরা ওয়াই অক্ষ, আর জেড অক্ষ আমরা এরকম বরাবর দিলাম। জেড অক্ষ বলতে কীরকম বোঝায় যে আমরা যদি এটা এক্স অক্ষ হয়, এটা যদি ওয়াই অক্ষ হয়, জেড অক্ষ করলাম এই বরাবর হবে। এটা যদি মনে করি এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, তাহলে জেড অক্ষ হবে তার উপরের দিক থেকে। তা আমাদের তো সেটা আঁকানো সম্ভব না থ্রি ডাইমেনশন ছবি, তাহলে আমরা এইভাবে আঁকালাম এক্স ওয়াই আর জেড। তাহলে এক্স ওয়াইটা আমরা দিব কীরকম, এক্স ওয়াইটা দেবো আমরা এক্স আর ওয়াই এর মাঝ বরাবর, তাহলে মানে এরকম হবে আমাদের এক্স ওয়াইটার অরবিটাল সংকরিত অরবিটালটা হবে এরকম। আর ওয়াই জেডের সংকরিত অরবিটালটা কেমন হবে, ওয়াই জেডের সংকরিত অরবিটালটা হবে হচ্ছে এটা এক্স, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে জেড। তাহলে ওয়াই জেডের সংকরিত অরবিটাল হবে এই বরাবর, এই বরাবর। জেড এক্স এর সংকরিত অরবিটাল কেমন হবে, এটা এক্স, এটা ওয়াই, এটা হচ্ছে জেড, তাহলে জেড এক্স এর সংকরিত অরবিটাল হবে ঠিক এই বরাবর। আর এক্স স্কয়ার ওয়াই স্কয়ার থেকে আমরা বুঝতে পারতেছি যে এক্স অক্ষ বরাবর আবার থাকবে, আবার এক্স অক্ষ বরাবর, তাহলে এটা কি এক্স স্কয়ার, এটা ওয়াই, আবার ওয়াই, কারণ ওয়াই আর ওয়াই গুণ করলে আমাদের কত হয় ওয়াই স্কয়ার। তাহলে ডি এক্স স্কয়ার ওয়াই স্কয়ারের আমরা গঠনটা এইভাবে আঁকাতে পারি। আর ডি জেড স্কয়ারের আমরা আণবিক অরবিটাল গঠন কীভাবে আঁকাতে পারি, এটা এক্স, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে জেড, তাহলে জেড স্কয়ার, তাই না, জেড স্কয়ার হবে হচ্ছে এরকম। আচ্ছা দেখো, তাহলে আমাদের লিগ্যান্ড সমূহ যখন আসে তখন হয় কি অক্ষ বরাবর আসে। দেখো যে অক্ষ বরাবর কোন দুইটা আছে, শুধুমাত্র কারণ এক্স স্কয়ার ওয়াই স্কয়ার আছে আর ডি জেড স্কয়ার, এই এই দুইটা আছে আমাদের অক্ষ বরাবর। তাহলে লিগ্যান্ড সমূহ যখন আসে তখন কি এই অক্ষ বরাবর আসে, আর অক্ষ বরাবর যখন আসে দেখো এটা কি এক্স অক্ষ বরাবর কি সংকরিত অরবিটাল থাকে, আবার ওয়াই বরাবর কি সংকরিত অরবিটাল থাকে, এটার ক্ষেত্রে জেড বরাবর কি সংকরিত অরবিটাল থাকে না। তাহলে লিগ্যান্ড সমূহ যখন আসে তখন কি এইখানে ইলেকট্রন মেঘ জমা হয়, এখানে ইলেকট্রন মেঘ থাকে, এখানে বেশি পরিমাণ ইলেকট্রন মেঘ থাকে, তখন কি একটা বিকর্ষণ থাকে না, বিকর্ষণের কারণে যখন তোমার লিগ্যান্ড সমূহ হচ্ছে এই দুইটা অরবিটাল দ্বয়ের মাঝে আসে তখন হচ্ছে যে শক্তি ব্যবধানটা একটু বেশি পরিমাণে হয়। এখানে করলাম আমরা দুইটি ভাগে বিভক্ত করি, একটা হচ্ছে উচ্চ শক্তির অরবিটাল আর একটা হচ্ছে নিম্ন শক্তির অরবিটাল। কারণ কি এই দুইটার ক্ষেত্রে হচ্ছে কি তোমার অক্ষ বরাবর যখন লিগ্যান্ড সমূহ আসে তখন কি বেশি বাধাপ্রাপ্ত হয়, বেশি বাধাপ্রাপ্ত হলে কি শক্তির ব্যবধান বেশি পরিমাণে হয়। আর এইগুলোর ক্ষেত্রে কি তোমার এক্স আর ওয়াই অক্ষ বরাবর আসে না, এক্স আর ওয়াই অক্ষ বরাবর না আসার কারণে এর ক্ষেত্রে তোমার হচ্ছে শক্তি ব্যবধান তুলনামূলক কম হয়। এই কারণে আমাদের এই তিনটাকে আমরা একটা অরবিটাল দিই, মানে বিভক্তিকোণ অরবিটালের মধ্যে একটা গণনা করি, আর এই দুইটাকে আমরা বিভক্তিকোণ অরবিটাল দ্বয়ের মধ্যে একটি গণনা করি। তাহলে আমাদের এইটা, এটার ক্ষেত্রে কি বেশি পরিমাণ বাধা হয় না, তাহলে এটা আমরা বলবো উচ্চ শক্তি স্তর, আর এটাকে বলবো আমরা নিম্ন শক্তি স্তর। উচ্চ শক্তি স্তরে আমরা কি দ্বারা প্রকাশ করি, উচ্চ শক্তি স্তরে আমরা ইজি দ্বারা প্রকাশ করি, উচ্চ শক্তিরে আমরা ইজি দ্বারা প্রকাশ করি। আর নিম্ন শক্তিরে আমরা কি দ্বারা প্রকাশ করি, নিম্ন শক্তিরে আমরা টি টু দ্বারা প্রকাশ করি।
দেখো তাহলে হবে কি, আমাদের এই যে ডি অরবিটালে যখন সায়ানাইড মূলক আসবে তখন এটা হবে কি দুটি ভাগে বিভক্ত হয়ে যাবে, দুটি ভাগে বিভক্ত হয়ে গেল। কিরকম দুটি ভাগে বিভক্ত হয়ে যাবে? যখন মনে করি আমরা শক্তিশালী, প্রথমে আমরা ধরলাম একটা দুর্বল লিগ্যান্ড আসলো, দুর্বল লিগ্যান্ড কোনগুলো সেগুলো তো আমরা দেখলাম, তো দুটি ভাগে বিভক্ত হলো, ডিজেনারেট অবস্থা থেকে নন ডিজেনারেট অবস্থায় যাবে, তারপরে দুটি অরবিটাল দ্বারা বিভক্ত হয়ে যাবে। একটা হচ্ছে এরকম আমরা আঁকালাম, আর একটা হচ্ছে এরকম আঁকালাম। তাহলে আমরা জানি কি একটা হচ্ছে উচ্চ শক্তি স্তর আর একটা হচ্ছে নিম্ন শক্তি স্তর। তাহলে উচ্চ শক্তি স্তরটা আমরা উপরের দিকে দিলাম, নিম্ন শক্তি স্তরটা আমরা নিচের দিকে দিলাম। উচ্চ শক্তি স্তর কয়টা ভাগে বিভক্ত? আবার দুটি খোপে, আর নিম্ন শক্তি স্তর আছে তিনটি খোপ বিশিষ্ট। আমরা তিনটে আঁকালাম, একটা দুইটা তিনটে। এটা হচ্ছে আমাদের ইজি, এটা হচ্ছে আমাদের টি টু জি। এর ভিতরে যে শক্তির ব্যবধান এটা হচ্ছে ক্রিস্টাল ফিল্ড তত্ত্ব, ঠিক আছে? এটা বলা হয় ক্রিস্টাল ফিল্ড শক্তি, সরি এই দুটি অরবিটাল দ্বয়ের মধ্যে যে শক্তির ব্যবধান সেটা হচ্ছে আমাদের ক্রিস্টাল ফিল্ড শক্তি। এটা যখন দুর্বল লিগ্যান্ড দ্বারা হয় তখন এই শক্তির ব্যবধান তুলনামূলক যা হয়, যখন এই সায়ানাইড মূলক দ্বারা মনে করে আক্রান্ত হবে তখন, যেমন এটা মনে করে আমরা ধরি এইচ টু বা ক্লোরাইড মূলক দ্বারা এই দুর্বল লিগ্যান্ড যে দুইটা আছে সে দ্বারা যখন আক্রান্ত হয়েছিল ডি অরবিটাল তখন ওই রকম ছিল। যখন আমাকে সায়ানাইড এরকম শক্তিশালী লিগ্যান্ড দ্বারা আক্রান্ত হবে তখন এটা হবে একটু বেশি পরিমাণে, শক্তি ব্যবধান হবে বেশি পরিমাণ, এই শক্তি ব্যবধানটা হবে বেশি পরিমাণ। এখানে তোমার ক্রিস্টাল ফিল্ড যে সি এফ সিই যেটা থাকে ক্রিস্টাল ফিল্ড শক্তি, সেটা হচ্ছে আমাদের বেশি পরিমাণে থাকবে। এই বিষয়টা হচ্ছে ক্রিস্টাল ফিল্ড তত্ত্ব। তাহলে আমরা বুঝলাম।